দেশি মুরগির মাংস অনেকেই খেতে পছন্দ করে। দেশি মুরগির মাংস আর আলু দিয়ে ঝোল ঝোল রান্না হবে। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হলে এতে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফাড়া দিয়ে দিব। এটা কিছুক্ষণ নাড়াচাড়া করব, অল্প কিছুক্ষণ ভেজে নিব। এরপরে দিব গোটা জিরা, অল্প পরিমাণ জিরা দিয়ে দিলাম। এরপরে একটু নাড়াচাড়া করে এরপরে এর ভিতরে কিছু মশলা অ্যাড করব। রসুন বাটা, আদা বাটা আর সামান্য একটু জিরা বাটা দিয়ে দিব। এবার এটা কিছুক্ষণ নাড়াচাড়া করব এবং ভালো করে ভেজে নিব। পেঁয়াজ মরিচটা একটু লাল লাল হয়ে গেলে এতে গোটা গরম মশলা দিয়ে দিব। এবার মশলাটা ভালো করে কষানোর জন্য এতে একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে দিয়েছি, মশলাটা একটু ভালো করে কষাতে হবে। এতে দিচ্ছি মরিচ বাটা, শুকনা মরিচ বাটা, হলুদ পরিমাণ মতো আর লবণ পরিমাণ মতো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে মুরগির মাংসটা দিয়ে দিলাম। এবার এটা কিছুক্ষণ নাড়াচাড়া করব। এরপরে নাড়াচাড়া করে বাকি পেঁয়াজ মরিচটা ছিল সেটা দিয়ে দিলাম। এটা ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়ার পরে আলু দিয়ে দিলাম। আলু দিয়ে এবং মাংসটা ভালো করে বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষাতে হবে। বেশ কিছুক্ষণ মাংসটা কষিয়ে নিব। ভালো করে মাংসটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম পানি, যাতে মাংসটা ভালোভাবে হয়ে যায়। পানি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে ফোটাবো এবং কিছুক্ষণ ফোটানোর পরে এটা রান্না হয়ে যাবে। এরপর এটা রান্না হয়ে গেল। এবার অন্য একটা পাত্রে ঢেলে নিয়েছি। মাংসটা রান্না হয়ে গেছে। মাংসটা ঝোল ঝোল করে রান্নার কারণ হলো এই পিঠাটা দিয়ে খাওয়ার জন্য। পিঠা কোন অঞ্চলে কে কি বলেন সেটা জানা নেই। মাংসটা ঝোল ঝোল করেছি এই পিঠাটা দিয়ে খাবার জন্য। কে কি বলেন এই পিঠাটার নাম বলে দিয়েন, কমেন্ট করে এই পিঠাটার নাম বলে দিয়েন। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।